একদিকে ইতিহাসের ভার, অন্যদিকে প্রকৃতির শোভা। এই শহর যেন হারিয়ে যাওয়া কোনো উপন্যাসের পাতা থেকে উঠে এসেছে। চলুন আজ জেনে নেই Stavropol শহরের অজানা গল্প। STAR NAZAR-এর আজকের পর্বে জানব Stavropol কোথায় অবস্থিত, এই শহরে বাংলাদেশ থেকে কিভাবে ফ্রিতে যাওয়া যায়, এই শহরের ইতিহাস, এই শহরের মানুষ কি খেতে পছন্দ করে, এই শহরের দর্শনীয় স্থানে সবাই যেতে পারে না কেন। ভিডিও শেষে বলবো কিভাবে এই শহরে বাংলাদেশ থেকে ফ্রিতে যাওয়া যায়। Stavropol অবস্থিত রাশিয়ার দক্ষিণ পশ্চিমে উত্তর ককেশাস অঞ্চলে। এটি Stavropol ক্রাইয়ের রাজধানী। শহরটি ককেশাস পর্বতের কাছাকাছি হওয়ায় এখানকার প্রাকৃতিক দৃশ্য অপূর্ব। একদিকে উঁচু নিচু পাহাড়, অন্যদিকে খোলা সবুজ প্রান্তর, সব মিলিয়ে মনোরম এক পরিবেশ। শহরের আশেপাশে রয়েছে ছোট ছোট গ্রাম, ফার্মল্যান্ড ও বনভূমি, যা রাশিয়ার এই অংশকে করেছে আত্মনির্ভর ও পরিবেশ বান্ধব। Stavropol শহরের ইতিহাস শুরু হয় 1777 সালে, যখন রাশিয়ার সাম্রাজ্যিক বাহিনী এখানে একটি দুর্গ নির্মাণ করে। এই দুর্গ ছিল উত্তর ককেশাস অঞ্চলে রাশিয়ার প্রভাব বিস্তারের কৌশলগত একটি অংশ। Stavropol শব্দটি এসেছে গ্রিক ভাষা থেকে, যার মানে হল সিটি অব the cross বা ক্রসের শহর। লোককথায় শোনা যায়, দুর্গ খোঁড়ার সময় একটি পাথরের ক্রস পাওয়া যায়, যা শহরের নামের পিছনে মূল অনুপ্রেরণা। শহরটি দীর্ঘদিন ধরে একটি সামরিক ঘাঁটি ছিল, পরে ধীরে ধীরে বাণিজ্যিক, শিক্ষা ও সংস্কৃতির কেন্দ্র হয়ে ওঠে। স্টাভ্রোপলে আপনি একসাথে দেখতে পারেন পুরনো রাশিয়ান স্থাপত্য আর আধুনিক নগর উন্নয়নের মিশ্রণ। যেমন কিছু উল্লেখযোগ্য স্থান: কাজানস্কি ক্যাথেড্রাল, শহরের বিখ্যাত চার্চ, বিশাল গম্বুজ আর রুশ স্থাপত্যশৈলীর অনন্য নিদর্শন। ভিক্টোরিয়া পার্ক, স্থানীয়দের প্রিয় অবসর কাটানোর জায়গা Victoria Park. Stavropol Regional Museum of Fine Arts, যেখানে রয়েছে রাশিয়ান ও ককেশিয়ান শিল্পের সমৃদ্ধ সংগ্রহ। Central Park of Culture and Leisure, এটা পরিবার, শিশু ও পর্যটকদের জন্য আকর্ষণীয় জায়গা। পাশাপাশি রয়েছে পুরনো ইউরোপিয়ান ঘরবাড়ি, প্রশস্ত রাস্তা আর জায়গায় জায়গায় পাবেন ছোট ছোট ভাস্কর্য ও স্থাপত্য। আপনি যদি স্থানীয় হয়ে থাকেন তবেই আপনি এই স্থাপনাগুলো দেখতে পাবেন। তবে কিছু ক্ষেত্রে পর্যটকদের দেখতে দেয়, সেটা কিভাবে দেখতে দেয় ভিডিও শেষে বলবো। স্টাভ্রোপলে রাশিয়ান সংস্কৃতির পাশাপাশি ককেশিয়ান জনগোষ্ঠীর প্রভাবও চোখে পড়ে। লোকসংস্কৃতি, সঙ্গীত, পোশাক ও খাবারের সেই মিশ্রণ লক্ষ্য করা যায়। লোকেরা সাধারণত রাশিয়ান ভাষায় কথা বলে, তবে অনেকেই স্থানীয় ককেশিয়ান ভাষাও বোঝে। এখানে প্রচুর ছাত্রছাত্রী আসে পাশের অঞ্চল থেকে পড়াশোনার জন্য।
Stavropol স্টেট ইউনিভার্সিটি সহ আরও অনেক শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে শহর জুড়ে। এই শহরের খাবারে রাশিয়ান ও ককেশিয়ান রেসিপির মিশ্রণ চোখে পড়ে। এই শহরে জনপ্রিয় কিছু উল্লেখযোগ্য খাবার: শাসলিক, কাঠকয়লায় রান্না করা মাংসের কাবাব, ব্রুটস, বিটরুট স্যুপ, খিঙ্কালি, জর্জিয়ান ধাঁচের ডাম্পলিং, পিরোজকি, ভাজা বা বেক করা পাপ জাতীয় খাবার। এছাড়াও স্থানীয় বাজারে পাওয়া যায় মধু, পনির আর হাতে তৈরি নানা ধরনের মিষ্টি এখানে বিখ্যাত। Stavropol জলবায়ু মৃদু শহর। গ্রীষ্মকালে এখানে প্রচণ্ড গরম, আবার শীতে প্রচণ্ড ঠান্ডার পাশাপাশি বরফও পড়ে, যা এই শহরে ভ্রমণ করার জন্য উপযুক্ত সময় না। এ শহরে আসার সেরা সময় হলো মে থেকে সেপ্টেম্বর। সবুজ প্রকৃতি, আরামদায়ক আবহাওয়া আর স্থানীয় উৎসবের সময় মে থেকে সেপ্টেম্বর, তাই এটাই উপযুক্ত সময় ভ্রমণ করার জন্য। তবে আপনি শীতেও আসতে পারেন। শীতে এখানে বেশ জমে থাকে বরফে, যা বরফপ্রেমী পর্যটকদের জন্য আলাদা সৌন্দর্য তৈরি করে। Stavropol শহর হয়তো পর্যটকের মূল মানচিত্র নেই, কিন্তু এর ইতিহাস, প্রকৃতির সৌন্দর্য, খাদ্য আর মানুষের আন্তরিকতা সব মিলিয়ে এটি একটি অসাধারণ অভিজ্ঞতা। এই ভিডিওটা রুচিশীল মনে হলে একটা লাইক দিন, শেয়ার করুন বন্ধুদের সাথে। কিভাবে ফ্রিতে রাশিয়ায় যাবেন জানতে এখানে ক্লিক করুন।